সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহাইব। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি খুব সহজে ফ্রিতে এআই ভিডিও জেনারেট করতে পারবেন, আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন, সে সম্পর্কে একটি অ্যাপস আজকে আপনার সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওর মূল টপিকে। প্রথমে আমি চলে এসেছি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে আমি সার্চ করব এখানে GROK, Grok লিখে আমি এখানে সার্চ করব এবং এখানে যেই অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটিকে সিম্পলি আপনি ইনস্টল করে নেবেন। আমার এখানে আপডেট চাচ্ছে, আমি এখানে আপডেটটা দিয়ে দিব। তো সাকসেসফুলি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা সিম্পলি ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে আমরা এরকম একটি অ্যাপ্লিকেশনে চলে আসবো। এবার এখান থেকে আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ক্রিয়েট ভিডিও। সো আমি এখান থেকে ক্রিয়েট ভিডিও লেখাটিতে ক্লিক করব। ক্রিয়েট ভিডিও লেখাটিতে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে আগে থেকে অনেক ধরনের কিছু ভিডিও এখানে মেক করা রয়েছে। তো এই ধরনের ভিডিওগুলো আমরা মূলত এখানে মেক করতে পারবো। তো প্রথমত আমরা এখানে সার্চ করতে পারি, নিচের দিকে যেই সার্চ অপশনটি রয়েছে এখানে লেখা রয়েছে টাইপ টু ইমেজিন। তো আমরা এখানে লিখলাম ছোট একটি বাচ্চা ক্রিকেট খেলছে। এটা লিখে যখন আমি এখানে এন্টার করব তখন এখানে একটা ইমেজ জেনারেট করবে, ছোট একটি বাচ্চা ক্রিকেট খেলছে, এরকম বেশ কিছু ইমেজ জেনারেট করে দিবে, বিভিন্ন ডিজাইনের ইমেজ এখানে তৈরি হবে। সো এবার এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা ইমেজ আমরা বেছে নিব। তো এখান থেকে আমি প্রথম যে ইমেজটা রয়েছে এই ইমেজটাকেই বেছে নিচ্ছি। ইমেজটাতে আমি ক্লিক করব। ক্লিক করলে সাথে সাথে দেখেন এখানে ইমেজটা কিন্তু চলে আসছে। এবার এখানে যে মেক ভিডিও লেখা রয়েছে আমি মেক ভিডিওতে একটা ক্লিক করব। মেক ভিডিওতে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পার্সেন্ট উঠছে। সো এখানে ভিডিও জেনারেট হবে। তবে এই ভিডিওতে যদি আমরা কোনো কথা বলাতে চাই সেটার জন্য আমাদের আদার্স একটা অপশন রয়েছে, আমি একটু পর সেটা দেখাচ্ছি। আগে আমার ভিডিওটা জেনারেট হোক, ইমেজ থেকে ভিডিওটা জেনারেট হোক। তো আমার এখানে ভিডিওটা জেনারেট হয়ে গেছে। দেখেন ভিডিওটা এখানে কিন্তু চমৎকারভাবে সে কিন্তু ক্রিকেট খেলছে। তো জাস্ট এইভাবে আমরা ভিডিওটাকে জেনারেট করে নিব। এবার দেখেন এই ভিডিওতে আসলে সে কি করছে, আমরা তাকে ইনস্ট্রাকশন দিতে পারবো, অর্থাৎ এখানে প্রম্পট দিতে পারবো এবং পাশাপাশি আমরা যদি তাকে দিয়ে কোনো কথা বলাতে চাই সেটাও আমরা এখানে করতে পারবো। তো তার জন্য আমরা প্রথমে এই তীর বাটনটিতে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পর দেখেন এখানে নিচে লেখা রয়েছে স্পিচ। সো এখান থেকে স্পিচে যদি আমি ক্লিক করি, স্পিচে ক্লিক করলে এবার আমি এখানে যা লিখব, সো এখানে আমি লিখলাম যে এবার আমি একটি ছক্কা মারতে চাই, দেখুন কিভাবে খেলি। জাস্ট এই স্ক্রিপ্ট আমি এখানে লিখলাম। এবার যদি আমি এখান থেকে এই তীর আইকনটিতে ক্লিক করি তাহলে দেখেন এখানে আবার কিন্তু পার্সেন্ট উঠছে। এই পার্সেন্টটা যখন 100% কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এই ভিডিওটা ওই কথাটা কিন্তু বলবে। সো আমরা একটু অপেক্ষা করব। তো ভিডিওটা কমপ্লিটলি এখানে হয়ে গেছে। আমি যদি এখান থেকে ভলিউমটাকে তুলে দিই,
এবার আমি একটা ছক্কা মারতে চাই, দেখুন কিভাবে খেলি।
তো চমৎকার একটা ভিডিও কিন্তু হয়ে গেল। এবার এই ভিডিওটাকে আমি হচ্ছে এখান থেকে ডাউনলোড করতে চাচ্ছি। তো তার জন্য এই যে সিম্পলি শেয়ার বাটনের পাশে দেখেন ডাউনলোড অপশনটি রয়েছে, এখান থেকে ডাউনলোডে ক্লিক করলেই সিম্পলি আমাদের এটা ডাউনলোড শুরু হয়ে যাবে। আমি যদি একটু আপনাকে দেখাই যে এখানে কিন্তু গ্রকে এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমি যদি এবার এটাতে ক্লিক করি তাহলে কিন্তু আমার এই ভিডিওটা আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।